ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার বিভিন্ন ক্যান্টিনের খাবারে প্রাণঘাতী ব্যাকটেরিয়া ইকোলাই সহ ১৪ ধরনের ক্ষতিকারক ব্যাকটেরিয়া পাওয়া গেছে। আন্তর্জাতিক গবেষণা প্রকাশনী জার্নাল ডেইলি জার্নালের এক গবেষণা প্রবন্ধে এই ব্যাকটেরিয়ার খবর প্রকাশিত হয়। হল ক্যান্টিন বাদে ক্যাম্পাসের অভ্যন্তরীণ ৫টি ক্যান্টিনের উপর গবেষণাটি পরিচালনা করে এমন চাঞ্চল্যকর তথ্য পাওয়া গেছে। গবেষক দল বিশ্ববিদ্যালয়ের হল ক্যান্টিনের বাইরে ৫টি ক্যান্টিন থেকে আলু ভর্তা ও মুরগির মাংসের নমুনা সংগ্রহ করেন। এর মধ্যে ৪টি ক্যান্টিনের খাবারে উচ্চমাত্রার ব্যাকটেরিয়ার সন্ধান পান তারা। গবেষণায় দেখা যায়, মুরগির মাংস ও আলু ভর্তায় পাওয়া ব্যাকটেরিয়াগুলো অধিকাংশই ঔষধ প্রতিরোধী। মুরগির মাংসের চাইতেই আলু ভর্তায় ব্যাকটেরিয়ার পরিমাণ বেশি। গবেষণায় এই ব্যাকটেরিয়াগুলোকে মানুষের জীবনের জন্য হুমকি হিসেবে উল্লেখ করা হয়। রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা প্রতিষ্ঠান IEDCR ২০১৯ সালের এক গবেষণায় বলছে, ইকোলাই প্রায় সব ধরনের অ্যান্টিবায়োটিক ঔষধ প্রতিরোধী হয়ে উঠেছে। এই ব্যাকটেরিয়া এতটাই শক্তিশালী যা মানবদেহের সংক্রমণ ঘটিয়ে মানুষের মৃত্যু ঘটাতে পারে।